আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আমরা আবিহাকে নিয়ে বের হয়ে গেলাম বাড়ির উদ্দেশ্যে, রাজবাড়ির উদ্দেশ্যে। রাজবাড়িতে আবিহার জন্মের পরে পর্যন্ত যাওয়া হয়নি, এই প্রথম আবিহা রাজবাড়িতে গেল তার দাদুমণির বাসায়। তো আবিহাকে দেখে সবাই অনেক আনন্দিত। আবিহার আত্মীয় স্বজন, আমাদের রিলেটিভ বলতে আমার শ্বশুর শাশুড়ি, আমার শ্বশুর বাসার লোকজন, আমার বাবার বাসার লোকজন সবাই আসছিল আবিহাকে দেখতে। আবিহাকে দেখে সবাই অনেক খুশি। এই প্রথমবার আবিহাকে সবাই সামনাসামনি দেখতে পেল। আবিহা আসার আনন্দে আবিহার দাদুমণি, দাদা ভাই সবাই বাড়িকে এত সুন্দর করে আলোকসজ্জা করেছে, মনে হচ্ছে এটা একটা বিয়ে বাড়ি। অনেক দিন পর আমরাও বাড়িতে আসলাম, করোনার পরেই প্রথম আমরা বাড়িতে আসলাম আবিহাকে নিয়ে। আত্মীয় স্বজন সবাইকে ওর বাবা দাওয়াত করেছে, তারাও আসবেন। এটা একটা ফ্যামিলি গেট টুগেদার বলা যায়। পরের দিন সবাই আসছিল। আবিহা তার মামার কোলে, তার দাদুমণি সামনে, এই তো তার দাদুমণি, তার ফুপি, বাবা, আপি, সোলাইমানের ফ্রেন্ড, আমাদের রাজীব ভাই, আব্বু সবাই আছে। এই একই ভিডিওতে একই ফ্রেমে আমরা ফ্রেমবন্দি হয়ে গেছি। আম্মুও আছে। আবিহা তো অনেক খুশি, এত আলো, এত আলো, আমার মেয়েটা যে এত খুশি হয়েছে যা বলার বাইরে। এটা দাদুমণি, মাও অনেক খুশি, তার পরি বাড়িতে আসছে। মায়ের অনেক শখ ছিল তার একটা মেয়ে বাবু হবে, তো তার সে আশা পূরণ হয়নি। তার ছেলের ঘরে নাতি হয়েছে, তার দুটো মেয়ে আসছে একসাথে একই পরিবারে। আমার দেবরেরও একটা মেয়ে, আমারও আলহামদুলিল্লাহ একটা মেয়ে। ওরা 6 মাসের ছোট বড়। বাড়ির ভেতরে ঢুকে গেল সবাই, আমিও ঢুকছি, আব্বুও আসছে। আলো আর আলো, চারদিকে আলো। আশেপাশে সবাই শুধু জিজ্ঞেস করছে ওরা কতদিন পর আসছে, কতদিন পর আসছে। আবিহা তার মামার সাথে কী যে পাগলামি করছে বলার বাইরে। মামাও যেন তাকে পেয়ে অনেক খুশি। কেউ কাউকে ছাড়ছে না। দাদা ভাই, দাদা ভাই, হ্যাঁ দাদা ভাই, এটা দাদা ভাই।
আবিহার দাদা ভাই আবিহাকে দোয়া পড়ে পড়ে ফু দিচ্ছে। আলহামদুলিল্লাহ, আব্বা আরও অনেক দিন বেঁচে থাকুক আমাদের মাঝে এইভাবে। সবাই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের পাশে এভাবেই থাকবেন আমাদের পরিবার হয়ে। আল্লাহ হাফেজ।